তো বন্ধুরা, তোমরা এখনও পুজোর কেনাকাটা শুরু করোনি? আর তো মাত্র কয়েকদিন বাকি। তো দেখো, আমি কিন্তু পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই দেখো আমার জন্য কিছু ড্রেস অর্ডার করেছিল অনলাইন থেকে, তো সেগুলো আজকে এসেছে। তো ভাবলাম তোমাদের সামনেই আর কি আনবক্সিং করব। তো দেখো, ফার্স্টে আমি একটা টপ নিয়ে নিয়েছি, তো এটাকেই আর কি আনবক্সিং করছি। আমি কিন্তু নিজেও জানি না যে এগুলো কেমন, তো তোমাদের সামনেই আর কি প্রথম আমি প্যাকেট থেকে বার করছি। তো তোমরাও বুঝতে পারবে যে জিনিসটা কেমন এসেছে। তো অনলাইনে জিনিস অনেকে বলে ভালো আসে, অনেকে বলে খারাপ আসে, আমি নিজেও অবশ্য বলি, কিন্তু আজ অবধি আমি যে কটা অনলাইন থেকে জিনিস নিয়েছি আমার সবগুলোই কিন্তু খুব ভালো এসেছে। তো টপটা খুব সুন্দর এসেছিলো, তোমাদের দাদাভাইয়েরও খুব পছন্দ। আর এগুলো আমি কিন্তু জানতাম না, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে না জানিয়ে এগুলো অর্ডার করেছিল। আর তো বললাম কদিন পর পুজো, তো পুজোর শপিং কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। আর শুধুমাত্র এই কটা না, এখনও আছে, সবগুলো কিন্তু আসেনি। আজকে মাত্র তিনটে ড্রেস এসেছে, তো সেই কটাই আর কি আমি তোমাদের সামনে আর কি আনবক্সিং করছি। তো আমার এই ড্রেসটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কোন ড্রেসটা আমার সবথেকে ভালো লাগছে সেটা কিন্তু কমেন্ট করো। আর তোমাদের কাদের কাদের পুজোর ড্রেস এখনও কেনা হয়নি বা কারা কারা শুরু করে দিয়েছো কেনাকাটা, সেগুলোও কিন্তু কমেন্টে জানিও। তো তারপর দেখো দুটো টপ অর্ডার করেছিল তোমাদের দাদাভাই, তো টপ দুটো আমার খুব পছন্দ হয়েছে। আর তারপর দেখো একটা জিন্স, তো জিন্সটাও কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর এসেছে, আর জিন্সটাও কিন্তু পুরো ঠিকঠাক হয়েছে, মানে পুরোটাই কিন্তু আমার খুব পছন্দের। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।